কে এটা?
স্যারের ভাই, স্যারের ভাই, স্যারের ছোট ভাই।
কে? আপন ভাই? নূরজামানের এই অবস্থা, ভাইয়ের অবস্থা।
মাঝে মাঝে এসে ডিউটি করে তো, আজকে সারাদিন ডিউটি করতে আমার কাছে।
আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, ফোন অফ হয় নাই? অফ আসে না তো কমেন্ট। সো সবাই একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আর আমার আপু আমাদের অ্যাস্ট্রের লাক্সারি যারা বলছিলেন না লাক্সারি গর্জিয়াস ডিজাইন কখন আসবে, তো তাদের জন্য হচ্ছে আমাদের আজকের এই লাইভ ভিডিওটা। তাদের জন্য একটু ফার্স্ট ফার্স্ট অর্ডারটা প্লেস করে দিবেন আপা, এটা স্টক is very limited. আপু তুমি তো পাগল করে দিবে আপু, এগুলা কিন্তু আর আসবে না, এই টাইপের anarkoli এই একটাই, আমি বলে বলে দিব, তাহলে আপনাদের অর্ডার করতে সুবিধা হবে। এই টাইপের anarkoli এই একটাই। সো চাইলেও এই প্যাটার্ন যে পরে আবার আসবে, এর চেয়ে ভালো আসবে, বিষয়টা কিন্তু এরকম না। একটু শেয়ার করে দেন, জানিয়ে দেন। তো Agha Noor সবসময়ের জন্য একটা লাক্সারি ব্র্যান্ড, তো এই টাইপের ড্রেসগুলো দেখা যায় 18,000 22,000 এমন এমন প্রাইস পড়ে যায়। তো আমরাও এগুলো সব বাহিরের কাপড় দিয়েই করা, তো এটা একটা মজার বিষয় না। এই ফ্যাব্রিক্সটা তো আর আমাদের দেশে আসলে তৈরি হয় না, এটা আমরা একদম ইম্পোর্ট করি, তাই না আপু? আচ্ছা একটু কমেন্ট করেন আমাকে সবাই, একটু জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা বা ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। খুবই সুন্দর একটা ফ্রেশ হোয়াইট কালার আপা, হ্যাঁ একদম ফ্রেশ হোয়াইট কালারের মধ্যে প্যান্টের ডিজাইন প্যাটার্ন গুলো যদি একটু দেখে নেন। সো এইটার আমি ভিডিও আপলোড করে দিব। ওয়াও কি হ্যান্ডসাম, মাশাআল্লাহ সুন্দর। এত কাপড় কিনতে গিয়ে তো আমি আচ্ছা আচ্ছা একটু কমেন্ট করেন, একটু জানাই দেন যে লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। তো এইটা আপা যারা পরে দেখে নিবেন তো দেখে নিতে পারবেন। আমি দেখাবো আজকে আমাদের প্রিমিয়াম নাইট শো। অলরেডি আজকে আমাদের সন্ধ্যার সময় থেকে, তাই না, ইফতারের পর পর থেকে কিন্তু আমাদের প্রিমিয়াম নাইট শো আমরা স্টার্ট করেছি। তো এইটা একদম ঈদের আপা প্রিটি, সবাই একটা চায় না যে মোনা gown গুলোর মতো এরকম একটা ডিজাইন এটা। ওকে, কোড নাম্বার দিয়েছে? ওকে, তো এইটার ডিজাইনটা আমি দেখাই দিব। লাক্সারি শিফন আছে, এটা হচ্ছে বাংলাদেশের নাম্বার 1 কোম্পানি, হ্যাঁ মানে প্রোডাকশন লাইনের, যেটা সবসময় আমরা খুব গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি। এই প্রোডাক্টগুলো না আপা আমার কোনো প্রফিট থাকে না, অংশগ্রহণ করা যে এই এত দামি প্রোডাক্টে আসলে আমাদের যেই টাইপের কাস্টমার বেজ ওরকম আসলে থাকে না। তো এগুলা কি অংশগ্রহণ করলাম, বা আপনারা দেখলেন যে আমরা কি টাইপের প্রোডাক্ট এবার এনেছি। দেশি কাপড় পরেন, দেশে থাকেন, হ্যাঁ এটাই চাইবো আপু। আচ্ছা মাশাআল্লাহ, thank you so much সবাইকে। তো একটু জয়েন হয়ে যান সবাই, আমি পরপর লাইভ স্টার্ট করবো আজকে, বেশি লেট করবো না। এইটা দেখানো শেষ, আমি পরে নেক্সট লাইভে আবার যাব।
হ্যাঁ, thank you যারা একটু জানিয়ে দিচ্ছেন লাইভ ভিডিওটা ক্লিয়ার। আপু আপনি এত সুন্দর কেন? আপনার দৃষ্টিভঙ্গি অনেক সুন্দর। ওয়ালাইকুম আসসালাম আপু, all okay, thank you so much. তো এটা আপু আমাদের লাক্সারি, একদম লাক্সারি ক্রেপ্ট শিফনের মধ্যে। এটা কিন্তু ঈদের একেবারে নাম্বার 1 প্রোডাকশনে যাবে, আমি আবারও বলে দিচ্ছি। আর পুরো ড্রেসের মধ্যে আপা এই ধরনের কাজ, অসাধারণ একটা anarkoli, জাস্ট অসাধারণ লাক্সারি একটা anarkoli, খুবই পছন্দ করবেন। বিশেষ করে এটার স্লিভ থেকে স্টার্ট করে এই ড্রেসটা আপা মিস করা যাবে না। এন্ড এটার যদি আমি দেখাই আপা খুবই সুন্দর, ওকে, এটা আপনারা পছন্দ করবেন, মানে পছন্দ করার মতোই একটা ডিজাইন এটা। এটা কি একটু দেখি তো। ও আচ্ছা, রিডিউস ব্যাকগ্রাউন্ড নয়েজটা দিই দেখি। এখন দেখেন তো সাউন্ড কিরকম, একটু এটা আসছে, তাহলে তো ভালো আমার জন্য, তাই না? এখন কথা বলে দেখবো। আচ্ছা, তো সবাই একটু অসাধারণ জামা, আপনি একটু কাটিংটা দেখেন, কাটিং প্যাটার্ন ডিজাইনটা একটু জাস্ট দেখে নেন, কাটিং প্যাটার্ন ডিজাইনটা একটু জাস্ট দেখে নেন, এটা খুবই সুন্দর। তো স্টার্ট করবো with the beautiful one, okay. So একটু আমার যে ফোনে না সমস্যা হয়, আমি কমেন্ট বারবার আমাকে স্ক্রলিং করতে হচ্ছে। আমার ভয়েস শোনা যাচ্ছে? সাউন্ড ক্লিয়ার? একটু জানা আপু, সাইজ 50 হবে না এগুলোর, হ্যাঁ সাইজ 50 হবে না। তো চলেন বিসমিল্লাহ বলে চলেন বিসমিল্লাহ বলে আমার পরা ড্রেসটা আমরা দেখানো স্টার্ট করি। আপু আগে সাইজ কি কি আছে? আপু 38 থেকে 46 পর্যন্ত আছে এটার, তাই না? 38 থেকে পানি কই আমার নিয়ে আসো না। ওকে স্টার্ট। তো এইটা আপা, এটা খুব লিমিটেড এডিশন। আমি কেন এটা এত পরে দেখাচ্ছি, কারণ এটা আমাদের খুব অল্প কোয়ান্টিটিতে আসে এই ধরনের। আচ্ছা এখান থেকে করেন, সাইড থেকে না, এখানে এখানে দাঁড়িয়ে, এখান থেকে, মানে যেন এই সাইডটা আসে। So you can stay here, okay. আপু আগে সাইজ কি কি আছে? আপু কালার না, এটা তো অন্য কালার হলে আপু কেউ নিবে না, এত সুন্দর কালার রেখে অন্য কালার কেউ নিবে না। তো চলেন আমরা স্টার্ট করি। একেবারে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি এই ড্রেসটা। এন্ড এই ড্রেসটার ফুল লাক্সারি শিফন। নর্মালি এই ড্রেসগুলো 12,500 থেকে স্টার্ট হয়, ওটাও কপি ভার্সন, পাকিস্তানেরই কপি ভার্সন, আঘানুরেরই। কিন্তু পাকিস্তান থেকে বাংলাদেশে দুইটা প্রোডাক্ট আসে, এটা অনেকেই জানে না। তো এটা কিন্তু একটা আঘানুরের কপি আসে, তো অরিজিনালটার দাম আপা 25,000 22,000 এমন। তো আমরা বানিয়েছি আমাদের একেবারে মনের মতো করে লাক্সারি শিফন। যখন আমি ডিটেলসটা দেখাবো তখন বুঝতে পারবেন যে ড্রেসটা কিরকম হবে। অদ্ভুত টাইপের সুন্দর একটা ড্রেস। তো চলেন আমরা দেখাই দিই আমার পরাটা থেকে। সো এটা আপু অনেক দামি একটা ড্রেস, খুব পছন্দ করবেন।
আপু মিস করবেন না কোনোটাই। তো সবার ফার্স্টে যে কাজটা করবো আপা, অংশগ্রহণ করা। এটা সামনাসামনি এসে দেখে নেওয়ার মতো একটা ড্রেস, সামনাসামনি এসে দেখে নেওয়ার মতো একটা ড্রেস। অল ওভার ড্রেসের মধ্যে আপা এই লেভেলের হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এন্ড ড্রেস মজবুত কাকে বলে, একটু হ্যাভি ওয়ার্ক হবে। হ্যাঁ, ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না। ভেতরের যে ইনারটা আপা, প্রশংসা করলে আসলে করতে হবে, এসি দেন ওইদিকে, এটা প্রশংসা করার মতোই একটা ড্রেস, এত হাই কোয়ালিটি একটা ইনার, এগুলো আপা গ্যারান্টি দিয়ে সেল করার মতো একটা প্রোডাক্ট। আর একদম ঈদের একটা ড্রেস, এত সুন্দর anarkoli, মানে 5 বছরে একটা আসবে, এই টাইমটা পরের ঈদে আসবে কিনা আমি জানি না। এটা আপনার কালেকশনে রাখার মতো একটা ড্রেস, কারণ সামনাসামনি ড্রেসটা অনেক বেশি সুন্দর। আমি তো দেখতে পাচ্ছি হাই কোয়ালিটি। আর আপনারা জানেন anarkoli তে আমরা এক ধাপ এগিয়ে, আমরা সুন্দর করে আমাদের কিছু কাস্টমাইজ করে ড্রেসগুলো একদম রেডি করে দিয়েছি। তো এইটা আপনার নেকলাইনের কাজ, এখানে মাল্টি কালার এমব্রয়ডারি সুতার কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন। কাটিংটা একটু ডিফারেন্ট ভাবে করা, আঙ্গা রাখা, বাট শেপ আছে কিন্তু দুই ধরনের শেপিং এর ড্রেসটা করা। এখানে লাইটার একটা ভার্সন দেওয়া, ফিটিংস কোয়ালিটি কিন্তু খুবই পারফেক্ট। আরেকটা কথা বলি, ড্রেসটা পরে খুব আরাম পাবেন আপা, খুবই আরাম পাবেন ড্রেসটা পরে। অল ওভার ড্রেসটা হচ্ছে এইরকম, ধরো তো অনেক ঘের দেওয়া, একদম নায়িকা না ইনার সহ ধরবা, একদম নায়িকা নায়িকা একটা ফিল দিবে। এটার প্যান্টের ডিজাইনটা আপা মারাত্মক সুন্দর, ম্যাচিং করে নাও। এটার ভেতর হাত দাও, ইনারের ভেতর খুলো, ছাড়ো, হ্যাঁ এই মাথায়। এই ডিজাইনটা আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাবো, না হলে বুঝতে পারবেন না। একটু দেখেন, জিরো সিকোয়েন্স দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে লক করা, ভেতরের কাপড় আরো বেশি পছন্দ করবেন। বেসিক্যালি পাকিস্তানে এত, এখন বলবে যে আপু পাকিস্তান কি অন্য জায়গা থেকে তৈরি হয়েছে, যে সবসময় পাকিস্তানি কাপড়টাই ভালো হবে? এখন অনেকে বলবে হ্যাঁ ওটা ভালো না। অবশ্যই আমাদের বাংলাদেশের গার্মেন্টস সেকশনে আমরা অনেক এগিয়ে, আমাদের দেশে দক্ষ কারিগর কি কম আছে? এখনো হয়তো আমরা ডিজাইনটা নিচ্ছি, আমরা ডিজাইনও অনেক পিছিয়ে, বাট এখন আমরা অনেক এগিয়ে যাচ্ছি সবকিছুর দিক থেকে। ধরো এখানে ধরো, সেইটা ডিজাইনটা দেখাই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটিটা, এখানকার আউটার লাইনটাও দেখে নিও। আর ভেতরে দেখেন যে এখানে সফট একটা ইনার দেওয়া আছে। আচ্ছা, এটার হাতাতেও আপা সুন্দর করে ফুল ইনার দাও, তো হাতাতে কোনো আমাদের বডি লাইন শো করবে না, ফুল স্লিভ আপা ইনার করা আছে অল ওভার ড্রেসের মধ্যে। ড্রেসটা একটু হ্যাভি হবে যেহেতু ঈদের মেইন ড্রেস আপা, পার্টি ওয়্যার, হিজাব নিয়ে আসেন। তো এইটা আমাদের একেবারে এই কাজটা না আমার কাছে খুবই অবাক লাগছে যে এত সুন্দর একটা কাজের কোয়ালিটি। দারুণ একদম, তোমরা জীবনও কথা শুনবা না। ওকে, তো এইটার কাজের কোয়ালিটি গুলো একটু দেখেন আপা। আগে দেখেন এটার মেটেরিয়ালটা, একটা ক্রেপ লাক্সারি শিফন, এটা কিন্তু ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স, ঠিক আছে। এন্ড এইটার সাথেও আপা দেখে নিতে পারছেন যে এই টাইপের কলি কাজ করা, কলিগুলো এমব্রয়ডারি শিপলি ওয়ার্ক দিয়ে আল্লাহ, এটা এত চমৎকার ড্রেসটার এত সুন্দর দামান, আর এই সেলফ এমব্রয়ডারি গুলো তো Agha Noor-এর একটা সিগনেচার মোটিভ, তাই না? সেলফ এমব্রয়ডারি ওয়ার্ক গুলো কিন্তু Agha Noor-এর একটা সিগনেচার মোটিভ দেওয়া। তো এইটা গেল আপা, আমি ইনার তো দেখাবোই, জাস্ট আমি কাজের থ্রুতে দেখাচ্ছি। ড্রেসের কোয়ালিটি গুলো একটু দেখে নেন, ড্রেসের কোয়ালিটি গুলো একটু দেখে নেন। অনেক দামি একটা ড্রেস আমি এই মুহূর্তে দেখাচ্ছি। অল ওভার ড্রেসের মধ্যে কাজ দেওয়া। আরেকটা ব্যাপার বলি, এই জায়গাগুলো না খুবই সফট হবে। অনেক সময় হয় না রাশ লাইন, ওই যে পাকিস্তানি মোনা gown গুলো সেল করে না ৮,৫০০ টাকা করে। আমি আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, ওই ৮,৫০০ টাকার থার্ড ক্লাস মোনা gown এটার থেকে মানে বাজে ক্যাটাগরির হবে। আমাদের এটা এতটা ভালো, এতটা ভালো, মানে এটা আপনারা বুঝতেই পারবে না পরার পর যে এটা পাকিস্তানি না বাংলাদেশি। এটা খুবই সুন্দর একটা anarkoli তৈরি হয়েছে। আপু আগে সাইজ কি কি আছে সাইজ বলে দিচ্ছি, এজন্য একটু অপেক্ষা করতে হবে আপা যান, একটু অপেক্ষা, একটু ধৈর্য ধারণ করতে হবে। এইবার আসবো আপা ব্যাক সাইড, মানে এটার ব্যাক পার্ট সহ, মানে স্যাম্পলে যা ছিল সেম ভাবে করেছি, সেম টু সেম ভাবে করা, একদম এক্সাক্ট স্যাম্পল দিয়ে দেখে যেহেতু করেছি। পুরো ড্রেসটা আপা এরকম। আমি একটু দেখাই দিলাম, আপনারা নিয়ে নেন, কোনোটা মিস করতে পারবে না। ব্যাক সাইডের ডিজাইনটা একটু দেখে নেন, শেপিং টোনিং সাইজ ওয়াইজ ড্রেসটা খুবই পারফেক্ট একটা শেপে পাবেন, খুবই পারফেক্ট একটা শেপে যাবে এই ড্রেসের ক্যাটাগরিটা। ওকে, মিস করবেন না, কোনোটাই মিস করা যাবে না। তো এইটা আপা আমি বলে দিলাম, এটার সাইজ আমাদের স্টার্ট হবে 38, 40, 42, 44, 46। একটু হালকা লুজ প্যাটার্নে নিয়ে, যেহেতু ইনার অ্যাটাচ করা থাকবে, একটু লুজ প্যাটার্নে করবেন। ওকে, আর এটা আমাদের লেন্থ হবে 47, আর স্লিভ লেন্থ হবে আপা 20-তে, স্লিভ লেন্থ হবে 20-তে। সো যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা একেবারে পার্টি gown anarkoli বা যেটা বলেন ওটা। ওকে, প্যান্ট দেখি, এটার আরেকটা অংশ আমার ভালো লেগেছে, এটার প্যান্টটাও একদম ডিজাইনার আউটফিটে করা। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে বুঝতে পারবেন টোটাল ড্রেসের শেপিং টোনিংটা। হ্যাঁ আপু, হোয়াইট কালার ঈদের কালার, মানে এটা একেবারে ঈদের যে একটা ড্রেস দেখে বোঝা যাচ্ছে, তাই না আপু? আগে সাইজ আপু এটা বলে দিলাম তো, এটা আপু 40-তে যাবে, প্যান্টের লেন্থ হবে 40-তে। প্যান্টের ডিজাইনটাও আমি একটু দেখাই দিচ্ছি, খুব সুন্দর করে প্যান্টের ডিজাইনটা করা। একটু স্ক্রলিং করে নিন, দাঁড়ান, ওড়নাটা দেন। হ্যাঁ সেটা তো জানি, ওই স্মল সাইজ ওটা থাকবে না। আচ্ছা, এইটা কালকে শপে চলে আসেন আপু, একটু পেছনে গিয়ে আপু ফুল ভিডিও আমি আপলোড করে দিব। এছাড়া আমি ফুল পেছনে গিয়ে দাঁড়িয়ে দেখাচ্ছি আপনাদের যে কেমন লাগে। হ্যাঁ খুবই সুন্দর ড্রেসটা। আরো যাবো দূরে, আচ্ছা আরেকটু যাই দূরে তাহলে বুঝতে পারবেন। একদম প্রপার ভাবে ড্রেসের ডিটেলসটা দেখে নেন। হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা anarkoli, খুব পছন্দ করবেন আপনারা, খুবই পছন্দ করবেন। ওকে, আচ্ছা এইটা বুকিং করে আপু এখন কোনো বুকিং কিচ্ছু হবে না। হ্যাঁ বুকিং অপশন এর জন্যই ফুল পেমেন্ট করলেও বুকিং আমাদের কাছে রাখবো না আপু, এটা খুবই রিস্কি হয়ে যাবে, কারণ শোরুম প্লাস হচ্ছে অনলাইনে কোনো ড্রেস এখন আমরা পেন্ডিং এ রাখবো না। যদি ভাগ্যে থাকে আপনি নিবেন, বাট এটা বুকিং, আমি বুকিং ফুল পেমেন্ট নিয়েও ড্রেস দিতে পারবো না, চলে যাবে, কেউ সাইড করে রাখবে, দৌড়ায় এসে নিয়ে প্যাকেজিং করে দিবে। এই সিস্টেমটা এখন আমি মেনটেন করতে পারছি না আপু, হ্যাঁ আমাকে ক্ষমা করবেন। এইটার ওড়নাটা জাস্ট দেখেন আপা, এত সুদিং, মানে বিশেষ করে anarkoli লাভার যারা আছেন তাদের কাছে তো এটা আমাদের একটা বেস্ট বেস্ট আউটফিট হবে। ডিজাইন প্যাটার্ন কোয়ালিটি আপু, শিফন অনেক ক্যাটাগরির হয়, আমরাও অনেক সেল করি, বাট এটা একটা বেস্ট কোয়ালিটির একটা শিফন হতে যাচ্ছে, মানে এত আরাম। আমি তো লং টাইম ড্রেসটা পরে আছি, যেহেতু শুট থেকে আসলাম, সো আপনারা ইয়ে করবেন, এটা যখন পাবেন আমার এই কথা কাজের মিল আছে কিনা মিলিয়ে নিন, মানে এটা বছরে না 5 বছরে একটা এই টাইপের ডিজাইন আসে। এই একটা anarkoli বানাতে মিনিমাম একটা দিনের বেশি সময় লাগে একটা কারিগরের, একদিনে এই anarkoli বানিয়ে শেষ করা যায় না। এত দামি কালেকশন যখন আমরা করব তখন অবশ্যই আমরা ফ্যাব্রিক্সের দিকে অবশ্যই চোখ দিব যে একটা বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স আপনাদেরকে দিতে হবে, তাই না? সো ওটা মাথায় রেখে আমরা সবসময়ের জন্য করি। তো এবার আমি দেখাই দিব আপা, আমি একটু হিজাব যারা পরেন হিজাবি আপাদের জন্য, আবার হাতাতেও ইনার করা, একেবারে সুন্নতি একটা ভদ্র ড্রেস, আবার একটু নায়িকা টাইপের ড্রেস, হোয়াইট কালারের anarkoli কিন্তু সচরাচর এই টাইপের anarkoli কিন্তু পাওয়া যায় না, হ্যাঁ সচরাচর এই টাইপের anarkoli পাওয়া যায় না। ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিন। ব্যক্তিগত ওপিনিয়ন যদি বলেন, আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলেন আপু তোমার ঈদের ড্রেস কি, এটা আমার একটা অনেকগুলো ড্রেসের মধ্যে এটা অলরেডি আমি নিয়ে নিয়েছি, হ্যাঁ এটা আমার একটা ড্রেস হবে, অনেকগুলো ড্রেসের মধ্যে এটা আমার একটা ড্রেস যেটা আমি নিয়ে নিয়েছি। একটু পরে আমাদের আরেকটা এথনিকের হিট কোড আসছে, ওটার লাইভ আমি করে দিব। আমি জাস্ট বলবো এটা নিয়ে নেওয়ার মতো, কালকে শপে এসে এটা কালকে থেকে পাবে না, কালকে থেকে আগামী কালকে থেকে এটা শপে পেয়ে যাবেন। ওকে, সো আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। ও আচ্ছা আচ্ছা, এটার price, thank you so much. And এটার প্রাইসটা পড়বে আপা কোম্পানি প্রাইসেই দিব, এটা যদিও আমাদের অনেক খরচ, বাট কোম্পানির হোলসেল প্রাইস, তার মানে এই প্রাইসে এই মুহূর্তে পাওয়া মানে হোলসেল প্রাইসে পাওয়া না। এটা যাবে আপা 3600 টাকা। হ্যাঁ এটার প্রাইসটা যাবে, এটা সবাই মন খারাপ করেছে এই প্রাইস দেওয়াতে, এটা কমাই দিলাম আপু, একটু একটু চেক করে নেবেন যে প্রাইসটা ঠিকঠাক রেখেছে কিনা। হ্যাঁ এটার প্রাইসটা যাবে আপা 3600 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করবেন। এগুলা একটা 22-23 হাজার টাকা দামের anarkoli, একটু দেখে নিন এই anarkoli টা, জাস্ট দুইটা চোখ টিপ মারলাম, 3600 টাকা পড়বে আপা এটার প্রাইসটা। এটা কোরবানি, এটা সম্ভবত রিস্টক হবে না, এখানে লেখা আছে সম্ভবত এটা রিস্টক হবে না, কালেকশনে রেখে দেন, খুবই স্মার্ট একটা কালেকশন। ওকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে, তো সবাই ফার্স্ট ফার্স্ট চলে আসবেন 10 থেকে 12 মিনিট পর আমাদের এথনিকের একটা ধামাকা কোড নিয়ে লাইভ করব। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।